একটা জরুরি মেসেজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আমরা দৈনন্দিন জীবনে একটা অনেক বড় একটা মারাত্মক ভুল করে থাকি। সেটা হলো, ধরেন আমাদের সামান্য পরিমাণ একটু জ্বর আসলো, অথবা মাথা ব্যথা হলো, অথবা ঠান্ডা লাগলো, অথবা শারীরিক ছোট ছোট বেশ কিছু কারণে আমরা নিয়মিত একটা ঔষধ খেয়ে থাকি, সেটা হচ্ছে নাপা ট্যাবলেট। আচ্ছা, এই নাপা ট্যাবলেট খেলে আমাদের সাময়িক এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাচ্ছি। কিন্তু ধরেন এই অভ্যাসটা যদি আমরা নিয়মিত করে ফেলি এবং নিয়মিত আমাদের এই প্রবলেম হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, আর আমরা হচ্ছে এই নাপা ট্যাবলেটটা নিয়মিত খেয়ে যাচ্ছি, তো এটা খেলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরিক একটা অঙ্গ, এই কিডনিটা অচিরেই আমাদের ড্যামেজ হয়ে যাবে। তো কাজেই আপনাদের কাছে বলতে চাচ্ছি যে ভাই, সামান্য পরিমাণ একটু জ্বর আসলো অথবা মাথা ব্যথা হলো বা ঠান্ডা লাগলো, সাথে সাথেই নাপা ট্যাবলেট খাবেন না। একটু চেষ্টা করবেন পুষ্টিকর খাবারগুলো খাওয়ার জন্য। তো ভাই, সাবধান হবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।